নমস্কার বন্ধুরা, অনেকদিন পরে আজকে দুটো দেশি মুরগি পেয়েছি। আজকে দুপুরবেলায় দেশি মুরগির ঝোল আর গরম গরম ভাত হবে। তো চলুন আগে মুরগিগুলো কেটে, আজকে কিন্তু চাম ছাড়াবো না, ছাল শুদ্ধই বানাবো। আগে কেটে গরম জলে ছাড়িয়ে নিই। এই যে আমার মুরগি ছাড়ানো হয়ে গেছে, ছেঁকে নিচ্ছি। ছোট ছোট লোমগুলো রয়ে গেছে তো, সূক্ষ্ম লোমগুলো তোলা যায় না, খুব কষ্ট হয়, একটু সেঁকে নিচ্ছি। এই যে মুরগিগুলো সেঁকা হয়ে গেছে, তো চলুন আগে পিস করে নিই, তারপর রান্না আরম্ভ হবে।
তো বন্ধুরা, দেশি মুরগিটা আজকে আমি এখানে রান্না করব। আর কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো আমার তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি কিছু শুকনো মশলা, তেজপাতা, জিরে, গোটা শুকনো লঙ্কা, মরিচ আর দারচিনি, এলাচ। দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। বাইরে উনুনে রান্না করার মজাই আলাদা, আর খেতেও টেস্ট হয়, আর ঠান্ডাকালে।
ঠান্ডাকালে।
আর আজকে আমি সব মশলা শিলে বেটেছি, শিলে যেহেতু এখানে বাটতে পারছি না তাই আপনাদের দেখাতে পারলাম না, কিন্তু আমি মশলা সব শিলে বেটে নিয়েছি। এক তো বন্ধুরা ঠান্ডার দিন, তারপরে হচ্ছে দেশি মুরগি, আর আজকে বানাবো দেশি মুরগির আলু, বড় বড় আলু দিয়ে একদম লাল লাল ঝোল। আর যদি কেউ বলে আজকে আমি খাবো না তো সে বাদ, যেহেতু লাল ঝোল বানালে বলবে খাবো না, তো আজকে সে বাদ, একটু ভাগে বেশি পাবো আমরা।
এ আমাকে ঝোল দিও না, মাংস দিয়ে কিন্তু।
তুমি তো আরোই পাবে না, তুমি তো বাদ। দেখুন বন্ধুরা, বললাম বক ফুল আনতে, তো সঙ্গে সঙ্গে নিয়ে চলে এলো, কি সুন্দর।
এখন ঠান্ডার দিনেই তো ওইসব জিনিসগুলো পাওয়া যায়।
হ্যাঁ, আর আজকে আমি বক ফুলের বড়াও বানাবো, মাংসটা হয়ে গেলে বড়াটাও বানাবো। জিনিস বক ফুলের বড়া খুব ভালো লাগে। তো দিয়ে দিচ্ছি রসুন বাটা। আগে রসুনটা দিলাম, কারণ রসুনের কাঁচা গন্ধটা যাতে না থাকে। তো এবার আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি।
দেশি মুরগি আজকে চামড়া শুদ্ধ, লেগ পিস,
কই?
এই যে লেগ পিস, দেশি মুরগির লেগ তো। দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি জিরে, ধনে আর গোলমরিচ বাটা। দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, লঙ্কা বাটা জল এটা, একটু লঙ্কার গুঁড়ো, আর কোথায় গেল, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অনেকটা মাংস আছে, ঠিক আছে। আর দিয়ে দিচ্ছি হলুদ, এবার দিয়ে দেবো লবণ। আমি ইয়ে নিয়ে আসি বাবা।
তো বন্ধুরা আমি একটু হাত লাগিয়েছি, না তো পরে বলবে যে আমি একা একা রান্না করলাম, ওই জন্য আমি একটু হাত লাগিয়ে দিয়েছি।
তো আমি এবার আলু দিয়ে দিচ্ছি। আর কতগুলো আলু দিচ্ছি দেখুন, কেন কি মাংসর থেকে সবাই আলু খোঁজে, বলে আলু দাও, ওই জন্য এতগুলো আলু দিয়েছি। ম্যাগি, আমি যখন আমাদের ছোট্ট একটা বাচ্চা, বাচ্চা এদিকে আয়, এদিকে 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 আয় ম্যাগি, আয়
আমাকে ভীষণ ভয় পায়, ওই জন্য পালিয়ে যাচ্ছে।
ম্যাগি, আসো আসো আসো, শোনো, এই যে এই যে এই যে ম্যাগি, আসো আসো, তোমার জন্যই পালাচ্ছে, আয়। হুম, আর তোমার বাবু শোনো, অ্যাপেল খাবি? অ্যাপেল। দেখুন বন্ধুরা, মাংসটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এক কড়াই ভরে জল দেবো। এটা এখন আগুনে হতে থাকবে, ঢাকা দেবো না।
তো বন্ধুরা আমার মাংস রান্না হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা উপর থেকে। এবার আমি নামিয়ে দেবো। একটু ঝোলই নামাবো, বলেইছিলাম আজকে লাল লাল ঝোল, তো শুধু ভাত আর মাংস আজকে। তো চলুন আমি নামিয়ে নিচ্ছি।
এই যে আমাদের মাংস রেডি হয়ে গেছে, দেশি মুরগির পাতলা ঝোল, আর সঙ্গে থাকবে গরম গরম ভাত আর বকফুলের বড়া। না, বকফুলের বড়া, ও শীতের দিনে সত্যিকারে নানান রকমের সবজি, নানান রকমের ফুল ফল সবই কিছু আপনি পাবেন একদম ভরপুর।
হুম, দাঁড়া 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 দাঁড়া,
ভাত আর দেশি মুরগির ঝোল।
ভাতটা এখনো পুরো গরম।
আগে বকফুল দাও, বকফুল,
হুম,
বকফুলের বড়া
এই যে বক ফুলের বড়া, এটা খাবে?
একদম সে বগের মুখের মতো।
ধনে পাতার বড়া। একটু বাঁধাকপি দেবো তোমাকে?
না না, কি বানিয়েছো গো, সত্যি শীতের জন্য খেয়ে নাও, মজা এসে যাবে।
আর একটা আর একটা ধনে পাতার বড়া আছে।
একটা ধনে পাতার বড়া না, একটাই বানিয়েছো ওকে। শীতের দিনে নানান রকম জিনিস পাওয়া যায়, খেয়েও মজা, আর বাজারেও সব কিছু চলে আসে।
আর এই মাংস খালি খালি ভাত খাচ্ছ কেন? এই নাও তোমার গলা খাও।
এ মুরগির গলা, দেশি মুরগির গলা, মুরগির গলা আমাকে খুব ভালো লাগে।
না না,
রান্না হলে পরে আগে গলাটা আমার জন্য বার করে রেখে দেয় যে
আর মাংস
মাংস দরকার নেই। আমি তো বললাম তখনই আমাকে ঝোল দিও, মাংস খাই না
আর একটা দিই,
বন্ধুরা। মাংস খাওয়া মাংস খাওয়া ছেড়ে দিয়েছি, ঝোল খাই কিন্তু, ঝোল আর আলু।
তোমার পছন্দ মতন জিনিসগুলোই দিয়েছি। ইস, মাংস খাচ্ছে বলে ঝোল আর আলু খাচ্ছে,
না না, আমি ব্রাহ্মণ হয়ে যাব।
কেমন হয়েছে তাই বলো।
আর কি বলবো, সেই স্বাদ গো, হেভি হেভি। মাংস সিদ্ধও খুব সুন্দর হয়েছে দেখুন।
খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
দু তিন ঘন্টা ধরে রান্না হচ্ছে।
দেশি মুরগি তো আমরা অস্তিত্ব ভুলেই গেছি মোটামুটি। যাই হোক, একমাত্র গ্রামের দিকেই পাওয়া যায় এক একটা। খুব কষ্ট করে অনেককে বলে রেখেছিলাম, তো আজকে এক দাদা দুটো দেশি মুরগি দিয়ে গেছিলো, তো সত্যি খেয়ে একদম মন ভরে যাচ্ছে। আজকের ভিডিও কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভালো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন, টাটা।